রংপুর মহানগরীর গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। রংপুর জেলার দীর্ঘ সময় তিনি জেলা সেক্রেটারি দায়িত্ব পালন করেছেন। রংপুর মহানগরীর নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাকে আগামী দিনের নির্বাচনের জন্য সম্ভাব্য প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন। আমি এটাও স্পষ্ট করতে চাই, আপনাদের মনে হয়তো হতে পারে যে এই নির্বাচনে তো আজিজুর রহমান স্বপনের নির্বাচন করার কথা ছিল। আমি স্পষ্ট করে বলতে চাই, সরকারি চাকরি হওয়ার কারণে, আমাদের কলেজটা হঠাৎ করে সরকারি ঘোষণা হওয়ার কারণে, সমস্ত কিছু সরকারি পদ্ধতিতে পরিচালিত হওয়ার কারণে নির্বাচনের বিধি অনুযায়ী চাকরি শেষ হওয়ার 2-3 বছর পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবে না। সরকারের বিধিমালার কারণেই অত্যন্ত প্রাসঙ্গিকভাবেই এই নির্বাচনে আবার নির্বাচন করার সুযোগ থাকছে না। সংগঠন চেয়েছিল, কিন্তু বিধিনিষেধ থাকার কারণে এটি তো সম্ভব নয়। সুতরাং সংগঠন সিদ্ধান্ত নিয়েছে, এমন একজন যোগ্য ব্যক্তিকে যথার্থভাবে সিদ্ধান্ত নিয়েছে। আর ইসলামী আন্দোলনের জন্য ব্যক্তি নয়, আদর্শ হলো এক নম্বর বিষয়, ঠিক। সুতরাং আগামী দিনের এই বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ গড়বার জন্য আজ যাকে মনোনয়ন দিয়েছেন তার পিছনেই আমরা কাজ করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমি আর কথা বলাতে চাই না।